ইরানের সর্বশেষ খবর, ব্যাপক আন্দোলনের মুখে এবার বিক্ষোভকারীদের বিপক্ষে মাঠে নেমেছে ইরানের কোটি কোটি জনগণ। ভিডিওটি শেয়ার করুন, আপনার টাইমলাইনে রেখে দেন, যাতে করে আরো কয়েক কোটি মানুষ দেখতে পারে। প্রিয় ভাইয়েরা, আমেরিকা ইসরায়েলের খায়েশ ছিল যে আয়াতুল্লাহ আলী খামেনিকে মৃত্যুদণ্ড দিবে, তাকে ফাঁসিতে ঝুলাবে, কিন্তু রাখে আল্লাহ মারকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্তই চূড়ান্ত। দেখেন, আয়াতুল্লাহ আলী খামেনি মুসলিম বিশ্বের এমন একজন নেতা যিনি আমেরিকার চোখে, ইসরায়েলের চোখে চোখ রেখে কথা বলতেছে। আমাদের অনেক মুসলিম নামধারী বাংলাদেশি অনেকেই আয়াতুল্লাহ আলী খামেনির চরম বিরোধিতা করতেছে। তাদেরকে বলবো, ফিলিস্তিনের পক্ষে যখন তুমি সাফাই গাও তখন তোমাকে এটা জানতে হবে যে ফিলিস্তিন টিকে ছিল ইরানের কারণে। তা না হলে ইরানের যে অস্ত্র সাপ্লাই সেটা যদি ইরান না দিত তাহলে অনেক আগেই ইসরায়েল ফিলিস্তিন দখল করে ফেলতো। আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আমরা এমন একটা জাতি, এমন একটা সময় আমরা অবস্থান করতেছি যে যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। যদি এটা একবার শুরু হয়ে যায়, অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধ একবার যখন শুরু হয়ে যাবে, এটা সেই মালহামা যুদ্ধ, এটা সেই গাজওয়াতুল হিন্দ যুদ্ধ। আজকে আপনি সোশ্যাল মিডিয়ায় বসে আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের বিরুদ্ধে, মুসলিম উম্মার বিরুদ্ধে, মুসলিম সামরিক সক্ষমতার বিরুদ্ধে আপনি কথা বলতেছেন, আমেরিকার ডলার পেয়ে আমেরিকায় বসে কিংবা আরাম আয়েসে বসে ভারতের সমর্থন নিয়ে। আপনাকে এটা মাথায় রাখতে হবে, আপনার নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী ইহুদি নাসারাদের বিরোধিতা আপনাকে করতে হবে। আপনি কেন করেন না? কারণ আপনি ভারত সমর্থিত। আজকে আয়াতুল্লাহ আলী খামেনি হয়তো তাকে ধরে ফেলবে, আপনি বলছেন সে স্বৈর শাসক। দেখেন, আপনাকে একটা কথা বলি, পৃথিবীতে বহু স্বৈর শাসক ছিল যাদেরকে ক্ষমতায় রাখার জন্য কোটি কোটি মুসলিম দোয়া করেছে। যেমন ইরাকের সাদ্দাম। ইরাকের সাদ্দামের যখন মৃত্যুদণ্ড কার্যকর করা হয় তখন ইরাকের জনগণ বুক ফুলিয়ে কেঁদেছিল যে তারা যে ভুল করেছে, ইরাকের সাদ্দামকে ক্ষমতা থেকে নামিয়ে তারা যে ভুল করেছে, ভুলের মাসুল আজকে 2025 সাল, 2026 সালের আজকের দিন পর্যন্ত ইরাককে দিতে হচ্ছে। আপনি লিবিয়াকে দেখেন, মোহাম্মদ গাদ্দাফি, গাদ্দাফি ছিল স্বৈর শাসক, সবাই বলেছিল, কিন্তু গাদ্দাফির পতনের পর আজকে লিবিয়া কোথায়? আফ্রিকার মধ্যে সবচেয়ে ধনী রাষ্ট্র ছিল এ লিবিয়া। গাদ্দাফি লিবিয়াকে কোথায় নিয়ে গেছে? কিন্তু আমাদের এটা পছন্দ হয়নি। দেখেন, আপনি হয়তো বলবেন আমাদের সাবেক গভর্নমেন্টের কথা বলতেছেন, তাই না? আপনার মনে মনে এটাই আসে। আমাদের সাবেক গভর্নমেন্ট এটা চেয়েছিল Bangladesh ভারতের আধিপত্যকে গ্রহণ করবে, ভারত যা চায় তাই গ্রহণ করবে, কিন্তু বাঙালি জনগণ এটা পছন্দ করে না। আমরা শুধু ভারত কেন, ইসরায়েল বলেন, আমেরিকা বলেন, প্রত্যেকটার বিরোধিতা করি। আয়াতুল্লাহ আলী খামেনির পক্ষে যখন জনগণ রাজপথে নেমে গেছে, আপনাকে এটা মাথায় রাখতে হবে, বিজয় সুনিশ্চিত। ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে অতি শীঘ্রই। দেখেন, ইরান যদি পরাজিত হয়ে যায় তাহলে এটা জেনে রাখেন যে মুসলিম উম্মার কপালে দুঃখ আছে।
আমেরিকা ইসরায়েল ধীরে ধীরে প্রথমে আফগান, এরপর ইরাক, এরপর সিরিয়া, এরপর লিবিয়া, এরপর ইরাক, ইরাকের পর মিশরকে ধরবে। মিশরকে ধরার পর সৌদি আরবকে ধরা হবে, এটা মনে রাখবেন।